আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৯টি অভ্যাস। সুস্থ জীবন যাপনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৯টি অভ্যাস কি ছিল সেই বিষয়টি আমরা জানতে পারব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক সুস্থ জীবন যাপনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৯টি অভ্যাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শৈলী শুধু ধর্মীয় বিচারে নয়, বরং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও একটি অনুকরণীয় আদর্শ। তার দৈনন্দিন অভ্যাসগুলো স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সমাজের সামগ্রিক কল্যাণের জন্য অত্যন্ত উপকারী ছিল। আধুনিক গবেষণা তার অনেক অভ্যাসের স্বাস্থ্য উপকারিতা প্রমাণ করেছে, যা আমাদের জন্য তার জীবন থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব তুলে ধরে। আজ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৯টি অভ্যাস নিয়ে কথা বলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতেন। সকাল সকাল জেগে ওঠা উৎপাদনশীলতা বাড়ায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে উঠেন তারা দিনের কাজে বেশি মনোযোগী হন এবং তাদের মানসিক চাপ কম থাকে। সুপ্রিয় দর্শক, এবং তাদের মানসিক চাপ কম থাকে। পেটের ১/৩ খাবার, ১/৩ পানি এবং ১/৩ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাস আমাদের শেখায় যে দিনের শুরুতে উঠে নিয়মিত রুটিন মেনে চলা জীবনের গুণগত মান বাড়ায়। এমনকি প্রতিদিন মাত্র ১৫ মিনিট আগে ঘুম থেকে ওঠার অভ্যাসও স্বাস্থ্যের জন্য উপকারী। ২. কম খাওয়া। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম খাওয়ার উপর জোর দিয়েছিলেন এবং রোগ প্রতিরোধের জন্য এটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তিনি বলেছেন, পেটের ১/৩ খাবার, ১/৩ পানি এবং ১/৩ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতে।
সুপ্রিয় দর্শক, জাপানের হিরা হাচিবু নীতিতে বলা হয়েছে পেট 80% পূর্ণ হলে খাওয়া বন্ধ করতে হবে। আধুনিক গবেষণাও বলেছে যে কম খাওয়া ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ এবং দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক, 3 নাম্বার কাজ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি 3 নাম্বার যে কাজটা করতেন সেটা হলো ধীরে খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তিনি বলতেন, খাবার তাড়াহুড়া করে না খেয়ে ধীরে ধীরে চিবিয়ে খেতে। মস্তিষ্কে পূর্ণতার সংকেত পৌঁছাতে প্রায় 20 মিনিট সময় লাগে। ধীরে খাওয়া হজম শক্তি উন্নত করে এবং অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। সুপ্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অভ্যাস আমাদের শেখায় যে খাওয়ার সময় সচেতনতা বজায় রাখা শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4, একসঙ্গে খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একসঙ্গে খাও, পৃথকভাবে নয়, কারণ বরকত সঙ্গীদের সঙ্গে থাকে। সুবহানাল্লাহ। পরিবার বা বন্ধুদের সঙ্গে একসঙ্গে খাওয়া মানসিক চাপ কমায় এবং শিশুদের মধ্যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। এই অভ্যাস সামাজিক বন্ধন শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। সুপ্রিয় দর্শক, 4 নাম্বার, ধীরে পানি পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পানের সময় তাড়াহুড়া না করে 2 বা 3 বার শ্বাস নিয়ে ধীরে ধীরে পানি পান করতেন। একসঙ্গে অতিরিক্ত পানি পান করলে মাথা ব্যথা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং মাঝে মাঝে মাথা ঘোরার সমস্যা হতে পারে। ধীরে পানি পান করা শরীরের জন্য পানি শোষণে সহায়তা করে এবং সর্বাধিক উপকার নিশ্চিত করে। 6, ডালিম ফল খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি ফল ছিল ডালিম। ডালিম অত্যন্ত পুষ্টিকর ফল, যাতে ম্যাঙ্গানিজ রয়েছে, যা বিপাক প্রক্রিয়ায় হাড়ের গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া এতে পটাশিয়াম রয়েছে, যা কোষের কার্যকারিতা বজায় রাখে এবং ফ্লুইড ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ডালিমে থাকা ফ্লাভোনয়েড এবং পলিফেনল হৃদরোগের বিরুদ্ধে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। সুপ্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই খাদ্যাভ্যাস আধুনিক পুষ্টি বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
7, রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রমজানে নয়, প্রতি সোম ও বৃহস্পতিবার এবং প্রতি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এই ধরনের ইন্টারমিটেন্ট ফাস্টিংস হরমোনের ভারসাম্য রক্ষা করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং প্রদাহ হ্রাস করে। রোজা শরীরকে হজমের পরিবর্তে নিরাময় প্রক্রিয়ায় মনোযোগ দিতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাস আধুনিক স্বাস্থ্য বিজ্ঞানের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণই ছিল। 8, খেজুর খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ভাঙ্গার জন্য খেজুর খেতেন এবং বলেছিলেন, যে পরিবারে খেজুর আছে তারা ক্ষুধার্ত থাকবে না। খেজুর রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করে, ইলেকট্রোলাইট ভারসাম্য পুনরুদ্ধার করে এবং হজম প্রক্রিয়াকে শুরু করতে সাহায্য করে। এছাড়া খেজুরে অক্সিটোসিন উৎপাদন বাড়ায়, যা প্রসবকালীন সংকোচন ত্বরান্বিত করতে সহায়ক। 9, শারীরিকভাবে সক্রিয় থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক সুস্থতার উপর গুরুত্ব দিয়েছিলেন। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে 3টি নামাজ, রোজা ও হজ শারীরিক সুস্থতার উপর নির্ভর করে। নামাজ নিজেই একটি শারীরিক ব্যায়াম, যা পেশি ও জয়েন্টের নড়াচড়ার মাধ্যমে স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। তিনি শারীরিক ক্রিয়াকলাপের প্রতি উৎসাহ দিতেন। ইবনে কাসির। সুপ্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানলাম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 9টি অভ্যাস ছিল, সে অভ্যাসগুলো জানলাম। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ হৃদরোগ, ডায়াবেটিস এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই 9টি অভ্যাস শুধু ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং আধুনিক সময়েও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য একটি আদর্শ। ভোরে ওঠা, কম ও ধীরে খাওয়া, রোজা রাখা, খেজুর ও ডালিমের মতো পুষ্টিকর খাবার গ্রহণ করা এবং শারীরিকভাবে সক্রিয় থাকা, এই অভ্যাসগুলো আমাদের জন্য একটি স্বাস্থ্যকর ও সুষম জীবনের কথা বলে। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলো গ্রহণ করতে পারি। যদি আমরা এই অভ্যাসগুলো গ্রহণ করতে পারি, তাহলে আমাদের রোগ ব্যাধি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নয়টি অভ্যাস পালন করার তৌফিক দান করুক। আমিন।